ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে সূরা ইখলাস, সূরা ইখলাসের বান পাতা টানা। তো সূরা ইখলাসের সাথে 12টা মক্কেল আছে, মুখোশধারী মক্কেল, যাদের মুখে কাপড় আছে এবং শরীরে, আমি দেখছি শরীরে সাদা পোশাক জোব্বা আছে। এরা প্রচন্ড জাননে আলা, পাওয়ারফুল মক্কেল বলা হয় এদেরকে। তো সূরা ইখলাস আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুলসী পাতা উপস্থিত কর। যদি বাক্য নড়াচড়া আল্লাহর বাক্যের কোন সাত জাহান্নামের আগুনে পুড়ে। রাগ নিয়ে মন্ত্র, রাগ নিয়ে এই বানটা চালাবেন এবং মাটিতে থাপ্পড় দিবেন, কিন্তু সাবধান, সবসময় এই বানটা চালাবেন না। এই বানটা আমি নিজেও চালাই না, তার কারণ এগুলো চালালে নিজের বিপদ, কখন কি হয় বলা যাবে না। তো যখন দেখতেছেন মান সম্মানের বিষয় টানাটানি উঠে গেছে, তখন এটা প্রয়োগ করবে। তারপর বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুলসী পাতা উপস্থিত কর। যদি বাক্য নড়াচড়া আল্লাহর বাক্যের কোন সাত জাহান্নামের আগুনে পুড়ে। তো বলার বাইরে আপনারা প্রয়োগ করেই দেখুন, পাতা একদম সার ধরবে, পাতা লাইন ধরবে, একের পর এক পাতা আসতেই থাকবে। তো এগুলোর উপর আর নাড়া কালাম হয় না। তো আপনারা প্রয়োগ করুন, প্রয়োগ করে কার কীরকম রেজাল্ট আসতেছে আমাকে কমেন্ট করুন। আর যার যেরকম বিদ্যা প্রয়োজন আমাকে ইমোতে মেসেজ দিতে পারেন অথবা ফোন দিতে পারেন, যদি আমার কাছে থাকে আমি দিব। তো আমি হাদিয়া তেমন একটা নেই না, অল্পতে আমি কাজ করি, অল্পতে বিদ্যা দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।